Tanuja's Complete Family Store near Mohan Cinema, Berhampore, Murshidabad.
আসন্ন লোকসভা নির্বাচনকে সামনে রেখে সোমবার Murshidabad এর হরিহরপাড়া ব্লকের হুমায়পুর অঞ্চল তৃণমূল কর্মীদের নিয়ে সাংগঠনিক আলোচনা করলেন তৃণমূল প্রার্থী। এদিন উপস্থিত ছিলেন Murshidabad লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের প্রার্থী আবু তাহের খান, জেলা পরিষদের পূর্ত কর্মাধ্যক্ষ শামসুজ্জোহা বিশ্বাস, ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি আফতাবউদ্দিন শেখ, ব্লক যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি জিল্লার রহমান, ব্লক তৃণমূল কংগ্রেসের চেয়ারম্যান জয়নাল আবেদিন সহ অঞ্চল ও ব্লক তৃণমূল কর্মীরা।
সেও জেলা পরিষদের আহতাবুদ্দিন সাহেব, আর একদিকে আমাদের
নিষ্ঠার সাথে সে বিগত দিনে সেই দল করেছেন এবং
তারা মামাটি মানুষ জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, নিয়ামত শেখ জিন্দাবাদ, আবু তাহের খান জিন্দাবাদ।
সভাপতি ভাই জসিম উপস্থিত আছেন এই অঞ্চলে বন্ধু পলাশ, সভাপতি হরিহরপাড়া।
আজকে হুমায়পুর অঞ্চল তৃণমূল কংগ্রেসের উদ্যোগে এখানে একটি কর্মী সভার আয়োজন করা হয়েছিল। সেই কর্মী সভায় আমাদের আপনারা দেখছেন 500-600 কর্মী এখানে উপস্থিত হয়েছিল। সমস্ত বুথের 10 জন করে কর্মীদেরকে নিয়ে আমরা এই সভাটা করেছি। সভায় খুব ভালো আলোচনা হয়েছে। সমস্ত নেতৃবর্গ, আমাদের ব্লকে যত নেতা আছে, পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান থেকে শুরু করে জেলা পরিষদের পূর্ত কর্মাধ্যক্ষ, জেলা পরিষদের আর একটা সদস্য জিল্লার রহমান থেকে শুরু করে সমস্ত নেতৃত্ব, আতাবুদ্দিন থেকে শুরু করে বনমালী থেকে শুরু করে সমস্ত নেতৃত্ব এখানে উপস্থিত ছিল। তাদের জয়নাল থেকে সমস্ত নেতৃত্ব, তাদের উপস্থিতির মধ্য দিয়েই আজকে খুব ভালো সভা হয়েছে এবং প্রত্যেকটা কর্মী উদ্বুদ্ধ হয়ে তারা বলেছে যে সব থেকে হাইয়েস্ট লিড, শুধু হরিহরপাড়া না, হরিহরপাড়াতে হাইয়েস্ট লিড এই পঞ্চায়েত দেয়। আগামী দিনে তারা দৃঢ় প্রতিজ্ঞ যে Murshidabad লোকসভা কেন্দ্র থেকে হাইয়েস্ট লিড এই কেন্দ্র, এই অঞ্চল থেকে দেবে, এটা তারা অঙ্গীকার হয়েছে। ভালো লাগছে, ভীষণ কর্মীরা উজ্জীবিত।
Tanuja's, a unit of Tanuja Group. Formal wear designed to glorify. Ladies' party wear, unique in its own way. Kids wear, a step ahead. Men's wear, where tradition meets authenticity. Traditional shari, simplicity at its best. Wedding collection, a reason to celebrate. Couple collection, path beyond existence. Tanuja's Complete Family Store near Mohan Cinema, Berhampore, Murshidabad.